চলো।
স্যার, মূলত গতকাল আপনি একটা গাঁজা বিরোধী অভিযান করেছিলেন, এতে স্যার কি রেজাল্ট আছে স্যার?
গতকালকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে বানিয়াছড়া কুকরানিয়ায় একটি বাড়িতে প্রচুর পরিমাণ গাঁজা মজুদ আছে। ওই অনুসারে আমরা আমাদের টিম ওই বাড়িতে রেড করে। বাড়ির মালিকের নাম হচ্ছে গিয়ে মানিক চন্দ্র রুদ্রপাল, বাবার নাম হচ্ছে লেট মনীন্দ্র চন্দ্র রুদ্রপাল, সন্দুল কুক কুকিয়াছড়া আন্ডার মেলাঘর পিএস। আমরা ওই বাড়িতে রেড করি দুজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে এবং ওই টিমে ছিলেন sub inspector Anamika Dutta, A S I Taiyum Hossain এবং আমি। রেড করে ওই বাড়ি থেকে প্রায় পঁয়ত্রিশ কেজি গাঁজা উদ্ধার হয়।
স্যার, শুকনো গাঁজা স্যার?
পঁয়ত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। অ্যাকর্ডিংলি আমরা ওই বাড়ির মালিককে অ্যারেস্ট করি এবং একটি স্পেসিফিক কেস নেওয়া হয় ওই মালিকের এগেনস্টে।
তাকে কি আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে?
হ্যাঁ, ওকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব, সোনামুড়া কোর্টে।